বন্ধুরা, আজ আমি বানাবো পটলের পকোড়া বা পটলের বড়া। দেখুন, পটলটাকে এইভাবে ছুলে নিতে হবে। তারপর পটলটাকে দুভাগে ভাগ করে নিয়ে এইভাবে ভেতরের যে শাঁসটা সেটাকে বের করে নিতে হবে। বের করে নেওয়ার পর এইবার পটলটাকে এইভাবে আমি সরু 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 করে কেটে নেব। পুরোটা কিন্তু আমি কাটিনি, শেষ পর্যন্ত কাটিনি, আমি একটু বাকি রেখে দিয়েছি। এইবার আমি এতে লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ হলুদ মাখিয়ে নিয়ে আমি এটা রেখে দেবো। এবার আমি বেসনের ব্যাটারটা বানিয়ে নেব। দিয়েছি বেসন, এক চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো, এর মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো একটুখানি হিং, আর দিয়ে দেবো কালো জিরে। অল্প অল্প করে জল দিয়ে দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু খুব পুরো করলে চলবে না, একটু পাতলা বানাতে হবে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এইবার এটাকে বেসনের মধ্যে ডুবিয়ে ভালো করে একটু ঝেড়ে ঝেড়ে নিতে হবে, নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেখুন, এখানে আমার পটলের পকোড়া বা পটলের বড়া তৈরি হয়ে গেছে। এটা snacks হিসাবেও খেতে পারেন বা ভাতের সাথেও দারুণ লাগে বন্ধুরা।